ছেলে বলেছ।
তো ভুল বলেছি আপনি মনে নিচ্ছেন কেন? রাত গেছে, কথাও গেছে, মনে রাখার কি আছে?
কিন্তু রাত তো যায়নি। মেঘা মনে মনে আমি ঢোক গিলতে লাগলো। যাহ, আমার বিশ টাকার আশা আমায় ছেড়ে দিতে হবে। একটু আগে রাগ লাগছে দেখে তো অনেক বড় লোক মনে হচ্ছে। এত চিপড়ে কোয়ালিটির হইলে কিভাবে সম্ভব? রাগ উঠলে আমি উল্টাপাল্টা কথা বলে ফেলি। আমি হুট করে বলে ফেললাম।
বিশ টাকা দিচ্ছেন না, আর বিয়ে করে বউকে তো এক টাকা দিবেন না, বাপের বাড়ি থেকে খরচ চালাতে হবে।
মেঘার কথায় কাব্য রেগে গেল। তার চোখে স্পষ্ট রাগের ছাপ। মুহূর্তে চোখ জোড়া লাল হয়ে গেল। এখন হাতগুলো মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে আছে। কাব্য চেঁচিয়ে বলল, তুমি কি মিন করতে চাচ্ছ? প্রথম আমায় স্যাঁচড়া বলছে, এখন কোন টাইপের বলতে চাচ্ছ? তোমাকে আমি বিয়ে করব আর তোমার বাবার টাকায় চলবো? How funny, তুমি তো রিজেক্টেড। আর এক মিনিট না দাঁড়িয়ে কাব্য হনহন করে নিচে নেমে গেল। মেঘা তার পিছু পিছুই যাচ্ছিল, কিন্তু শাড়িটা এত ভেজাল করছে যে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নামতে হচ্ছে মেঘার। মা, এখানে আর এক মুহূর্ত না, এখনই চলো। কাব্যর কথায় কাব্যর মা অবাক হয়ে গেলেন। তিনি তার ছেলেকে দেখে বুঝে ফেলেছেন যে সে মারাত্মক রেগে গেছে। কাব্যর রাগের মাত্রা তার জানা আছে। তিনি পড়েছেন বিপাকে, না উঠতে পারছেন না ছেলের কথায় তার সাথে যেতে পারছেন। মহা বিপদের গন্ধ তার নাকের সামনে ভুরভুর করছে। এতক্ষণে মেঘা নিচে আসতেই কাব্য মেঘাকে উদ্দেশ্য করে বলল, এই মেয়েকে আমি বিয়ে করব না, কখনো না। এই যে আন্টি, আপনি অনেক সুন্দর আর সুইট করে কথা বলতে পারেন, কিন্তু আপনার মেয়ে একটা অত্যন্ত অভদ্র অসভ্য মেয়ে। এই মেয়েকে আমি কেন কোনো ছেলেই বিয়ে করবে না।
এই যে আপনি আমার শিক্ষা তুলে কথা বলছেন কেন?
তুমিও কিছুক্ষণ আগে তাই করেছ।
শুনেন, আপনি নিজেকে কি ভাবেন বলুন তো? আপনি প্রিন্স চার্মিং নাকি অন্য কিছু?
তুমি কি নিজেকে রানী ভিক্টোরিয়া না মোনালিসা মনে করো?
আমার বিয়ে হোক না হোক, আমি তো আপনাকে বিয়ে করব না।
তোমায় আমি আগে রিজেক্টেড করে দিছি, তাই।